এই তো শাহিনুর এখন চলে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে।
না, অন্ধকার দেখা যায়
হাই হাই হাই, কি বৃষ্টি! যায় শাহিনুর চেহারা দেখায় নাই,
যে অন্ধকার দেখতো ওই।
অন্ধকার ভয় পাও। আষাঢ় মাসের ঝুম বৃষ্টিতে আমাদের সবার জীবনই যেন বৃষ্টিময় হয়ে উঠেছে। নিত্যদিনের জীবনের যে গল্প, সেই গল্পগুলো হয়ে উঠেছে অন্যরকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেল Nurun Nahar Lilian-এ স্বাগত জানাচ্ছি। আপনারা যারা দেশ, প্রবাস, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ডেইলি ব্লগগুলো উপভোগ করেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। বাংলাদেশে আষাঢ় মাসের বৃষ্টির মতো অন্যরকম বৃষ্টি আর পৃথিবীর কোথাও হয় বলে আমার আসলে ধারণাই নাই। তো যাই হোক, আমাদের কোয়ার্টারে বৃষ্টির সময় সবাই মোটামুটি উপভোগ করে যারা বাসার মধ্যে বসবাস করে। কারণ হচ্ছে আমাদের কোয়ার্টারের মা চার চারদিকে বিল্ডিং থাকলেও মাঝখানে হচ্ছে একটা মাঠ। আর আমার বাসার এই যে বারান্দা, এই বারান্দা থেকে বৃষ্টি উপভোগ একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমার আসলে কি বলবো, প্রত্যেকটা মানুষেরই সুখ দুঃখ থাকে, আমার জীবনেও সুখ দুঃখ আছে। কিন্তু এই সুখ দুঃখের মাঝখানে যখন একটা সুন্দর ক্যাম্পাসে জীবনযাপন করি, করার কারণে আমার কাছে আমার অনেক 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 সিরিয়াস দুঃখ যেন ভেসে যায় এই রকম সবুজ এনভায়রনমেন্টের কারণে। বেঁচে থাকা মানে এই নয় যে অনেক টাকা পয়সার মালিক হতে হবে, বেঁচে থাকার মানে এই নয় যে অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র জীবনে থাকতে হবে, এক্সপেন্সিভ একটা লাইফ পেতে হবে, তা নয়। জীবনটাকে অনুভব করার মধ্যেও কিন্তু জীবনের মানে খুঁজে পাওয়া যায়। এই যে অনেক টাকা পয়সার পিছনে মানুষ ছুটে বেড়ায়, অনেক পাওয়া না পাওয়ার হিসাব নিকেশ, সব কিছুর পরেও না একটা মানুষকে সেই প্রকৃতির মাঝখানেই মিশে যেতে হয়, মাটিতেই তলিয়ে যেতে হয়, মাটিতেই তার শেষ সমাধি সমাধি হয় আর কি। তো আমরা যখন আমাদের মৃত্যুটাকে মনে করি, আমার কাছে মনে হয় যে তখন প্রকৃতির প্রকৃতির দিকে তাকালে তখন নিজেকে খুব তুচ্ছ মনে হয়। আর মৃত্যু বিষয়টাকে কেউ যদি অনুভব করে, আমার কাছে মনে হয় না যে তার কোনো দুঃখ থাকার কথা। কারণ এই যে আমরা পৃথিবীতে আছি, এই পৃথিবীটা কিন্তু খুবই ক্ষণস্থায়ী। বেঁচে থাকার জন্য আমাদের বেঁচে থাকতে হয়। আর এই যে আমাদের চারপাশের যে আয়োজন, আমাদের ভিতরে যে হিংসা, লোভ, আক্রোশ, অন্যকে ছোট করা, অন্যকে ঘায়েল করা, অন্যকে কষ্ট দিয়ে কথা বলা, সব কিছুর পরেও না এই যে যখন প্রকৃতির যে বৈচিত্র্যতা আমরা দেখি, তখন এগুলো যখন অনুভব করি, তখন এই জাগতিক জীবনের যে চারপাশের যে হিসাব নিকাশ, এগুলো আর কাজ করে না মাথার মধ্যে। তো আমার কাছে আমার বাসার যে চারপাশের যে সবুজ, এগুলোতে আমি আমার জীবনের অনেক মানে খুঁজে পাই। আমার কাছে মনে হয় যে জীবনটাকে অনুভব করলে তখন আর আমাদের যে কৃত্রিম জীবনযাপন, সেই কৃত্রিম জীবনের যে স্ট্রেস, সেই স্ট্রেসগুলো আর কাজ করে না। কয়েকদিন আগে রেমাল সাইক্লোন হলো, সেই সাইক্লোনের পর বেশ ভালোই নিয়মিত বৃষ্টি হয়েছে। আর সেই সাথে গরমটাও কিন্তু ভীষণ ভালোভাবেই চলছে, গরমের যে তীব্রতা সেটাও কিন্তু চলছে। তো গরমের তীব্রতার পর যখন বৃষ্টি হয়, মনে হয় যে জীবনে একটা অন্যরকম স্বস্তি, অন্যরকম শান্তি, অন্যরকম একটা ভালো লাগা। তো এমন বৃষ্টির মাঝখানে হঠাৎ করেই আমার যে নেইবার আছে, নেইবারকে ডাকলাম যে চলো আমরা এক কাপ চা খাই, এই বৃষ্টিটাকে উপভোগ করি। বৃষ্টি হচ্ছে মহান আল্লাহ তাআলার একটা রহমত। তো এই যে আমাদের বারান্দায় বারান্দায় দাঁড়িয়ে বাইরের দিকে তাকাচ্ছিলাম, আর বাইরে অনেকেই বৃষ্টিতে ভিজছিল। আর অনেকেই বলে থাকেন, অনেকে না হয়তোবা যারা মুরব্বী আর কি বলে থাকেন বা লোকমুখে প্রচলিত আছে যে বৃষ্টির সময় কোনো দোয়া করলে সেটা আল্লাহ তাআলা কবুল করেন। আমার কাছেও মনে হয় বৃষ্টি যখন আসে মনের ভিতরটা এত সিক্ত হয়ে থাকে, এত পবিত্রতা একটা অনুভব করি। এটা আসলে আমি ব্যক্তিগতভাবে বৃষ্টিটাকে ভীষণভাবে অনুভব করি। দেশের বাইরে গেলে যারা বাঙালি তারা কিন্তু স্নোটাকে অনেক উপভোগ করে যখন স্নোফল হয়। আমিও যখন দেশের বাইরে ছিলাম আমার কাছে স্নোফলটা অনেক ভালো লাগতো। প্রকৃতির এই যে বাতাস, এই যে বৃষ্টি, এই যে সূর্যের তীব্রতা, এগুলো সব কিছুর মধ্যে না মহান আল্লাহ তাআলার উপস্থিতি টের পাওয়া যায়। আমাদের জীবনের প্রতি যে আল্লাহ অনেক কিছু আয়োজন রেখেছে, আমরা যে যাপিত জীবনযাপন করে থাকি, এগুলোর মধ্যে যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো এগুলো আমাদের যে সঠিক চরিত্র নির্ধারণ এবং আমাদের যে অনুভব, অনুধাবন এবং ভালো থাকা, এগুলোতে অনেক বেশি প্রভাব ফেলে। সেজন্য প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন যে করে সে আসলে কোনো পাপকর্ম বা পাপ কাজ তেমনভাবে করতে পারে না। তো এই হচ্ছে চা। আর দুই কাপ চা বানালাম, বাদাম ছিল বাসায়। আর আমার পাশের বাসার সাদিয়াকে ডাকলাম, সাদিয়াকে ডেকে আমরা দুজন বারান্দায় বসলাম। ভীষণভাবে বজ্রপাত হচ্ছিল, এমন বজ্রপাত, এই বজ্রপাত মানে মনে হচ্ছিল যে বারান্দায় বজ্রপাত এসে আমাদেরকে আক্রমণ করবে। তো সাদিয়া আমাকে কিছু ছবি তুলে দিল। আমরা ভীষণভাবে মানে থ্রিলার মানে থ্রিল ফিল করছিলাম, যেমন বজ্রপাত তেমন বৃষ্টি, আর এই যে বজ্রপাত, ভীষণ রকম মানে থ্রিলার মানে থ্রিল ফিল করছিলাম, একদম শিহরণ লাগছিল আর কি, অন্যরকম শিহরণ জায়গা নিয়ে একটা এনভায়রনমেন্ট, একটা ভৌতিক পরিবেশও বলা যায়।
নাড়ো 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 নাড়ো। ও কি থ্রিলার! ও মাই গড, অসাধারণ। দেখেছো, এই জন্যই তোমাকে ডেকেছি। একা একা এই আনন্দ নেওয়া যায় না, বলো? নেওয়া যায় এরকম আনন্দ? কি ভয়াবহ থ্রিলার! ও অসাধারণ। চলো চলো চলো, চিয়ার্স করি, এসো। এটা উঁচু করো এখানে। সেই রকম আসছে, দাঁড়া আমি তোমাকে দেখাচ্ছি।
তারপর আমি আর সাদিয়া চা খেলাম, চা নিয়ে চিয়ার্স করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। আমরা যেহেতু শর্টস দিব, রিলস দিব, তো my story দিব, তো এরকম করতে করতে একটা সুন্দর সময় আমাদের কেটে গেল।
আবার আবার আবার।
তো জীবনটাকে নিয়ে অনেক বেশি জটিল চিন্তা ভাবনা না করে জীবনটাকে অনেক সুন্দরভাবে অনুভব করা যায়, যতটুকু আছে যা আছে সেটা নিয়ে ভালো থাকা যায়।
হ্যাঁ
তো এই ছিল আমার আজকের ব্লগ।
ঠিক আছে, এবার এবার ঠিক আছে।
সবাই অনেক ভালো থাকবেন। আপনার আশেপাশে যে প্রকৃতি আছে প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করুন, প্রকৃতির সাথে সুখ দুঃখ ভাগ করুন, দেখবেন মহান আল্লাহর তরফ থেকে আপনার জীবনটাকে সুন্দর করে দিয়েছে। তো সবাই অনেক ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, বেশি করে গাছ লাগান, নিজের চারপাশটাকে সবুজ করে তুলুন, আর গাছগাছালির মধ্যে জীবন প্রত্যেক দিনের কিছুটা সময় কাটান, আর সবার জীবন অনেক সুন্দর হোক। Thanks for watching my channel. Stay safe and good bye.